রানীনগরের মরিচা এলাকায় তৃণমূল কর্মীদের মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ঘটনার পর এই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সূত্র মারফত জানা যায়, আজ বৃহস্পতিবার সকালেই রানীনগর থানার মালিবাড়ি এক অঞ্চলের মরিচা লিচুপাড়া এলাকায় তৃণমূলকে ভোট দেওয়া তৃণমূলের একজন কর্মীকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে জোট কর্মীদের বিরুদ্ধে। ঘটনার পর পরিবারের সদস্যরা জোট কর্মীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এই সময় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে পুলিশকে মারধরের অভিযোগ ওঠে। মরিচা নিচুপাড়া এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরে রানীনগর থানায় বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তৃণমূল কর্মীদের বেধড়ক মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। পুরো এলাকায় থমথমে রয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
আম- এই ভোট ভোট পরবর্তী এলাকা এই পরবর্তীতে আমাদের এখানকার একটা স্বামীহারা মেয়েকে বিরোধীরা মানে খুব গালিগালাজ করে, যে কি রাত্রে একাই বাড়িতে থাকে, যে কি তোমাকে রাত্রে বাড়িতে হ্যাঁ রেপ করবো এবং তোমাকে কে- কেন জো- জো- তৃণমূলকে ভোট দিলা, হ্যাঁ তোমাকে রাত্রে মেরে ফেলবো, এইসব বলে হুমকি দেয়। মেয়েটা এবার থানায় গিয়ে এফআইআর করতে যায়। থানায় এফআইআর করে আসে, পুলিশ আসে। পুলিশ এসে মানে এখানে এলাকার লোকজন, আমার ভাই আর আশেপাশের লোকজন বড় অরূপবাবুকে বলতে গেলে অরূপবাবু আমার ভাইয়ের কলার ধরে এবং আমার এক কর্মীকে মানে এখানে মেরে ফুলিয়ে দেয়, চোখে মারে। যে এ ব্যাপার তার বড়োবাবুকে বলে গেলে আপনি কি করছেন, হ্যাঁ এগুলো কি করছেন আপনি, আপনি এই বড়োবাবুর সাথে আমার একটু তর্ক হয়। হ্যাঁ তারপরে বড়োবাবু তর্কর পরে বড়োবাবু চার পাঁচখান গাড়ি পেঠে এলাকার এই যে বাড়ি বাড়িঘর ভাঙচুর করেছে, চার পাঁচটা চার পাঁচজনকে মেরেছে। হ্যাঁ এবং আমার এলাকাতে গাল দিয়েছে, প্রধানের মাকে অমুক করে টমক করে বলে পাড়াতে গা- গাল দেওয়া হয়েছে।
কে গাল গাল দিয়েছে?
অভিজিৎ বাবু, অরূপ মালাকার, অভিজিৎ বাবু, অরূপ অরূপ মালাকার, বাসুদেব বাবু, প্রধানের মা তুলে গাল দিয়েছে, এলাকার সব লোক বলবে। হ্যাঁ এবং মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি হ্যাঁ তোরা কি কি বাঁচাই সেটাও দেখবো আমরা।
হঠাৎ পুলিশ এরকম কেন অ্যাকশন নিল কেন আপনাদের বিরুদ্ধে, কি মনে হচ্ছে?
সেটা কি ভাই, এটা পুরো দালালি করছে, জোটের দালালি করছে পুলিশেরা, আবার জোটের পুরো দালালি করছে এখানে থানার বড়বাবু এবং এ- এরা। হ্যাঁ এই তো ঘটনাটা। হ্যাঁ
এই কারণে
এই ঘটনা ঘটছে। হুম
আচ্ছা, অভিযোগ তো মহিলা মহিলাদেরকে মেরেছে, মহিলা পুলিশরা।
ম- হ্যাঁ, মহিলাদেরকে মেরেছে, মহিলা মহিলা মহিলাকে মেরেছে, বাড়ি ঘর ভাঙচুর করেছে। হ্যাঁ এই অবস্থা। হ্যাঁ
ঠিক আছে, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম জাহাঙ্গীর আলম, প্রধান মালিবাড়ি ওয়ান।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।